এখন তো চলে যাব জেনিফাররা। সাফওয়ান আজকে থাকো, যাইও না।
আর দিয়েছে যাইতো না।
হ্যাঁ।
তুই তো না তো
দেখছো তো, ভাইকে কেন মারো?
বাইকে মারো।
তুই ভাইকে আদর করে দাও।
আদর করে দাও না।
সাফওয়ানের আর যার জেনিফার যার কই। আমারে মা লাগছে, আবার লাগছে, যাইবার আগে লাগিয়েছে, যাইবার আগে লাগিয়েছে।
মামু দেখলে শরম, মামুন দেখলে।
এ দেখাইয়ে যাই বাইরে যার কই। না জুতা আগে নাই ফরমু, কিনলে তুই ফুরবে, আগে নাই ফরমু।
আচ্ছা না।
দে দে।
ওই মান হাতে যাবো।
ওই যা তো। আরে কিনলে ঢুকেন না, আরে কিনলে ঢুকেন না।
এবার দিও।
যার গই সাফওয়ানেরা।
দাঁড়াও।
আল্লাহ গো, কি কি আফুরে চলে যাচ্ছে? হ্যাঁ।
ধরো কুকুরে ধরো।
এক রাইত আসিল তেনে তো এতে নয় মাল্লাই বলি কানতে কানতে রাত ধরি কানছে।
কোন নাম আমুলা কান ছিল কোন?
কয় না রাত ধরি কানছে। আ যামু গই অঙ্গা দিন লেগিলে খবর নাই। হ্যাঁ, রাত ধরি কানছে। আল্লাহ বন্ধ করতে কেন? আফুরে তো চলে যাচ্ছে জেবা, চলে যান, চলে যান, চলে যান। চলে যান। কাল্লা বাপির বাপ গো তুন তাল আনছিল, তাল আর লাল আলু গাছের নাকি কিনে লইছ?
কিনে লইছি।
ও, লাল আলু?
লাল আলু কিনে লইছি।
ও, কিয়া করলি হিসাদি, কিয়া করলি?
জাম গাছ, জাম গাছের তলে জাম হই পুরা।
আচ্ছা, রাস্তা ইয়ে হুড়ি হুড়ি যাচ্ছে।
এটা হুড়ি হুড়ি যা।
আছে রাস্তাতে কিয়া রে পারফিউম মার। আরে কদ্দু মারি দেন না, কদ্দু মারি দেন।
আচ্ছা।
ওইখানে আরে আরে ইস।
আর কি কই এতে কই?
খুলে গেছে তো।
সাই আমি মুখ লাগে দি।
লাগাইলো। ফুলর ল ল ফুলর সফল আইছে, মারি দেন। হাওড়ারে তো লাগাইছে। কদ্দুরে লিপস্টিক লাগাই দেন না, কদ্দুর লিপস্টিক লাগাইবা? হ্যাঁ, লাগাই দাদা।
হ্যাঁ।
তোমার যাবো, তোমার
এ দিদি করি তো ওই যে কান্দের বইগুলো লগে যাইব কই।
না, একজনের বাগে এখন তো কমে হাইতো।
কিসে কিসে?
আচ্ছা আচ্ছা, আরেকদিন আরেকদিন তোমার যাবো, কেমন?
কি হয়েছে?
আরেকদিন।
সাজু গুজার করবেন।
আরেকদিন ঈদের পরে যাবি, ঈদের পরে।
কোথায় যে
ও ভাই তোমার জিয়ে যাবে কান্দেছ।
না সরম না না।
আচ্ছা যাইও যাইও। আম্মুর সাথে তুমি তো এমনিতে যাইবা নানুর বাড়ি। মনে লগে যাই বেলা বলি কান্দে রঙ্গা। সেদিনকা ফুফুর লগে যাই এক রাত থাকি চলি আইছে।
আসো না, আসো।
যাইও তো যাইও, গাড়ি আসুক না, গাড়ি আসলে
গাড়ি আসলে আমাদের সাথে যাইও।
আর ভাই হতে আদর করবো, আনন্দ নাতিনে মারবো, আনন্দ নাতিনে।
ইয়া তো যাইবা।
এখন আপুর স্কুল খোলা তো, আপুর স্কুল খোলা, ভাইয়ের মাদ্রাসা খোলা, এখন যে কি করবা? ঈদের পরে বন্ধ দিলে।
আহারে কান্দা।
নিমুতো কান্দিও না রে, এই তো আছে তো সুন্দর প্যানিটা সুন্দর করতে কান্দিছে।
ইয়া তো যাবো কই। হ্যাঁ আইতো তো যাইতো তো।
কত আদর করে।
আসো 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 আসো। কে আছে রেডি হয়ে গেছে বুঝে পালা। আরে
কিনলে ইচ্ছা করো রে। রেডি করার মতো।
আচ্ছা যাইও যাইও।
ইয়ো কান্দে মনে রে দেই ইয়ো কান্দে। এই এই বাবা, আরে বেগুন কেউ কোনো বুঝে যাইতে লাগলে দোনো বোন ভাই বোন দোনো কি লে অবস্থা লাগাই দিছে এই।
আচ্ছা তাহলে
এই যাও।
আসো। দিমু দিমু।
দেরি আছে, দেরি আছে তো, দেরি আছে।
9:35 হয়ে গেছে তো। তাও বাজে গেল তাও।
কোথায় যাবি তুই? কোথায় যাবি? ফুপিদের বাড়িতে? সে যে ফুপিদের বাড়িতে যাবি না?
হ্যাঁ।
অনন্ত দাম।
ভাবিতে দে এসছে খালাম্মা, আবার আইয়েন।
আল্লাহর হাওলা, আল্লাহর কাছে না এটা তো যেটা বুঝজানি।
আইয়েন। আচ্ছা, হাই হাই রে, আরে বাহ।
আমার কথা শুনেছে দেখি।
আসো না।
বুগন্ডে।
আপু বেটি। আচ্ছা।
ওই হেগুনে গাড়িতে উড়ি গেছে।
তুমি গাড়িতে উঠি। না দেবো, দেবো, না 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 দেবো।
এই যে।
সারা রাত কাঁদছে আল্লাহ আল্লাহ তোমার মারে।
আইয়েন।
আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, আইবো।
যেখানে
ডাউন তো এটা বৃষ্টি না, বৃষ্টি মাটি পানি দেওয়ার কোনো সিস্টেম নেই। তোর কি জিনিস?
টাটা জেনিফার। আরে।
দেবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ। দেবো।
কি কান্দা বোনেরা গেছে গো, নানিরা গেছে গো। আরে যে এ অঙ্গে যাবে গলে বলি কান্দে।
এত কেলা দরকার না এই দিয়ে আরে মাইয়া লাগানো ঘুরে ঘুরে ছিল হ্যাঁ, খালি আদর করে এটা খালি তিন মান হেবা হেবা দিয়ে ইচ্ছা করে।
তোর বোনে তো কান্দি কান্দি শেষ। না, কান্না করিও না, কান্না করিও না। আফরে আবার চলি আইব, চলি আইব তো। এ চলি আইব, আফরে আবার চলি আইব। হ্যাঁ, চলি আইব তো। হ্যাঁ, ওই যে আম্মু যাবে, আম্মু যাবে, কয়েকদিন পর আম্মু যাবে। দে তুইও কান। ভাই বন্ধু, কান্দা থামছে নি? কেন থামাইছেন? যাবা যাবা, ও যাবা।
কাজ আছে।
ফুফুরে দিবা।
আস্তে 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 আস্তে।
আচ্ছা আচ্ছা, কাটা গায়ে নুনে সিটা হয়ে গেছে আর নেও।
ইতির সামু তো একটা হরে বড় কথা কোন সাইড।
হিতির রে স্যার গোসে গেছে আগলে হিতি তুমি কেক খুঁজি। ওই নানুরা তো বাজি বিলে যায় ন, তঙ্গে কেক খুঁজছি।
ও।
এন্ন কাটা গায়ে নুনে সিটে হয়ে গেছে, এরা কেক খুঁজি এর করবালে। আই যামু গাই থাকতাম নয়, আই যামু গই, টাটা যাইয়ের গই, এককারও থাকতাম না যাবার কাছে। যাবা ফুফি চলি গেলে যাবা, যাইতাম গনে সে বোরকা হিন্দি। টাটা যাই গই।
ভালো ভালো। জোহা।
যাইতাম গনে। হ্যাঁ যাবা, হ্যাঁ।